বন্ধুরা, বাঙালি রান্নাবাটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সংক্রান্তি, তো সংক্রান্তির দিনে বাঙালি তো পিঠে চাই, ঠান্ডা পড়ে গেছে। তো আজকে আমাদের জন্য তো আলাদা করে আমাদের পিঠে হচ্ছে, তো এটা বাড়িতে খাবার জন্যে। তো এইখানে আমি নিয়েছি সিদ্ধ চাল দু কাপ, আতপ চাল এক কাপ, নিয়েছি বিউলির ডাল। আজকে আমি বানাবো সরু চুগলি পিঠা। তো আমি এখন চাল এখন আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আতপ চাল। আমি আতপটা আগে বেটে নেব, এটাও দিয়ে দিচ্ছি। সিদ্ধ চালটা আমি পরে বেটে নিচ্ছি। আতপ চাল আর বিউলির ডালটা পেস্ট হয়ে গেছে, আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এখন সিদ্ধ চালটা আমি এখন বেটে নিচ্ছি। সিদ্ধ চালটা বাটা হয়ে গেছে, তো আমি এটার মধ্যেই ঢেলে দিচ্ছি। সঙ্গে এক কাপ জল দিয়েছি আর এক পরিমাণ মতন। এটা ভালো করে আমি এখন মিশিয়ে নেব। ঠিক আছে, তাওয়া চাপিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে আমি পিঠাগুলো করে নেব। দেখুন, বেগুনের একটা বোটা নিয়েছি, এখন আমি এটা দিয়ে তেলটা লাগিয়ে দেবো। একটু বেশি করে দিচ্ছি তেলটা, প্রথম পিঠা তো বেটে নিয়েছি না, এটা গুঁড়া হলে একটু গরম হালকা জল দিয়ে অনেকে গুলে, কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। বল বল দেখুন বন্ধুরা, কি সুন্দর পিঠা উঠছে আমার। তো এই পিঠা খেজুর গুড় দিয়ে খুবই ভালো লাগে খেতে। প্রত্যেকটা পিঠা আমি এইভাবে করে নেব। এই শীত এলে তো অনেক রকমের পিঠা হবে বাড়িতে, ভালো লাগে খেতে। এটা সবজি দিয়েও খাওয়া যায়, গুড় দিয়ে তো খুবই ভালো লাগে, খেজুর গুড় দিয়ে।
একদম পাতলা, মানে এই পিঠা না ফু দিলে উড়ে যাবে মনে হচ্ছে। ছোটবেলায় মা চাল ভিজাতো জানিস তো, দিয়ে পরে মানে কি আনন্দ, মানে ঢেকিতে পাহাড় দেবো চাল, তো মা একটা করে পিঠা করতো জানিস তো,
হ্যাঁ। হ্যাঁ, তারপর তুমি কি করতে?
একটা নামাতো তাওয়ার থেকে, আর আমরা নিয়ে ছুট পিঠা নিয়ে পালাতাম আমরা। তো মা বলতো বাবা সারা রাত আমি পিঠাই করবো নাকি, তোরা একটা করে পিঠা নিয়ে পালাচ্ছিস।
তুমি এরপর কি কি পিঠে বানাবে?
এবারে অনেক কিছু পিঠা বানাবো, ভাপা পিঠা বানাবো, সরস্বতী পূজা তোকে আমরা পিঠা খেতে পাই। বন্ধুদের সঙ্গে অনেক পিঠা শেয়ার করব নানা ধরনের। দেখুন কত পাতলা হয়েছে আর কত নরম হয়েছে, একদম নরম হয়েছে একদম। এটা কেউ যদি একটা খায় সে দশটা খাবে। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওর সাথে হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।